এসেছিলাম তিনশো ফিটের নীলা মার্কেটে মিষ্টি খাইতে। হাইওয়ে থেকে নীলা মার্কেট নামতেই পরপর কয়েকটা মিষ্টির দোকান পাওয়া যায় এখানে। নীলা মার্কেটের মিষ্টি এখন ঢাকার পাশে মোটামুটি অনেকটাই বিখ্যাত। আরও বিখ্যাত কারণ এদের মিষ্টি দোকানের পিছনেই বানানো হয়, অনেকটা লাইভ কিচেনের মতো, এবং গরম গরম সার্ভও করা হয়। তাদের মিষ্টি বিক্রি চলে মধ্যরাত পর্যন্ত, কখনো কখনো আরও বেশি সময় জুড়ে বিক্রি হয়। শীতকালে এখানে ভিড় হয় অনেক বেশি, বিক্রি বাট্টা জমজমাট হয় সন্ধ্যার পর থেকে। মানুষজন এখানে বেশিরভাগই আসে হাঁসের মাংস আর চাপটি রুটি খাইতে। ঝাল ঝাল হাঁসের মাংস খাওয়ার পরই রেস্টুরেন্ট থেকে ব্যাক করার সময় কিছু সময়ের জন্য গাড়ি থামিয়ে নেমে যায় এখানে মিষ্টির ক্রেভিংস মেটানোর জন্য। খেয়ে যায়, সাথে করে নিয়েও যায়। গরম গরম সদ্য তৈরি হওয়া মিষ্টি দেখে মানুষ যেন আর লোভটা সামলাতে পারে না। অনেক রকমের মিষ্টি আইটেমই তাদের এখানে অ্যাভেলেবল ছিল। যদি নাম অনুসারে বলি তাহলে বলবো গোলাপজাম ছিল, কালোজাম ছিল, ছানার ল্যাংচা ছিল, মালাই চপ, ক্ষীর মালাই, রসমালাই, খেজুর গুড়ের সন্দেশ বা হালুয়া, বালিশ মিষ্টি, রসগোল্লা, বেবি সুইটস, দধি। একটা দোকানে তিনজন মিলে একসাথে মিষ্টি বিক্রি করছে, বুঝাই যাচ্ছে এখানে মিষ্টির মার্কেট কতটা জনপ্রিয়। যেহেতু শহরের মতো ওয়েল ডেকোরেটেড কোনো শপে এই মিষ্টি বিক্রি হচ্ছে না, তো আপনার দেখে মনে হইতে পারে যে এখানে মিষ্টির দাম হয়তো শহর থেকে কম হবে, কিন্তু আদতে এখানে মিষ্টির দাম শহরের রেগুলার শপগুলোর মতোই সমান। তো চলুন, যেহেতু চলেই এসেছি, এবার কয়েকটা অন্তত মিষ্টি ট্রাই করা যাক, সাথে দামটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো প্রথমেই ট্রাই করলাম কম মিষ্টতার আইটেম মালাই চপ, যেটা নাকি পিওর ছানার তৈরি দোকানদার ক্লেম করছিল। খেয়ে আমার কাছে ছানারই মনে হয়েছে, টেস্ট ভালো ছিল। আর এক পিসের দাম ছিল পঞ্চাশ টাকা, সাথে দুই পিস রসমালাই ফ্রি দেয়া হয়। তারপর নিলাম আরেকটা কম মিষ্ট আইটেম ক্ষীর মালাই। এটাকে যদিও দোকানদার ক্ষীর মালাই বলছিল, কিন্তু আমার কাছে এটা ক্ষীর মালাই কম সরমালাইয়ের মতোই বেশি লাগছিল। যাই হোক, নামে কি এসে যায়, খেতে ভালো লাগলেই হয়। তো সেদিক থেকে পাশ করে গেছে এই ক্ষীরমালাই, কারণ এটা ঠিকই সুস্বাদু ছিল। এটা এক পিস খেয়ে পেটও ভরে না, মনও ভরে না, তিন চারটা খেতে পারলে ভালো লাগতো। এটার দাম ছিল ষাট টাকা পিস। মানে যেই জায়গায় একটা খেয়ে মন ভরে না, তিন চারটা খাইতে ইচ্ছা করে, সেই জায়গায় দাম এটার ষাট টাকা, এমন হইলে পোষে। তারপর নিয়েছিলাম রসগোল্লা। দোকানদারের ভাষ্যমতে এটা নাকি বরিশালের স্পেশাল আইটেম। এটা ছিল মাত্রই চুলা থেকে নামানো, ধোয়া ওঠা গরম মিষ্টি। মিষ্টি আসলে গরম মজা না, মিষ্টির আসল স্বাদ ঠান্ডা হওয়ার পরেই পাওয়া যায়। গরম গরম যে মিষ্টি মজা লাগে ওইটা হচ্ছে জিলাপি। তো এইটা গরমের জন্য তখন আসল স্বাদটা টের পাই নাই। আমি আবার এটা বাসায় এক কেজি পার্সেল আনছিলাম, বাসায় এনে ঠান্ডা করে খাওয়ার পর এটা সত্যিই অনেক মজা লেগেছিল। এইটার কেজি নিয়েছিল পাঁচশো টাকা, আর এক পিসের দাম নেয় পঞ্চাশ টাকা করে। এটার দাম পঞ্চাশ টাকা হইলেও এটা মোটামুটি খাইলে পোষে, কারণ এটা সাইজে ভালোই বড় সড়ো।
তারপর ট্রাই করলাম গোলাপজাম। গোলাপজামগুলা দেখতে একদম রসে টইটুম্বর লাগছিল, দেখতে এমন লাগছিল যেন মুখে দিলেই মনে হয় মিশে যাবে। তবে গোলাপজামে একটু সমস্যা আমি পাইছি, মানে ভিতরে বিচি পাইছি, যেটা অরিজিনাল গোলাপজামে থাকার কথা না, কারণ অরিজিনাল গোলাপজামে ছানা ব্যবহার করা হয়, আর বিচিওয়ালা গোলাপজামে আমি গোলাপজামে আমি যতটুকু জানি আটা ময়দা ইউজ করা হয়। দোকানদার বলল যে এটাতে নাকি কাঁচা পানি পড়ছিল, তাই ছানাটা বিচি হয়ে গেছে। হতে পারে, আমি সঠিক জানি না কাঁচা পানি লাগলে ছানার ভিতরে শক্ত হয়ে যায় কিনা, আপনারা জেনে থাকলে জানাবেন। তারপর দোকানদার আমাকে আরেকটা দিল, ওইটাতে আবার কোনো বিচি পাইনি। তবে গোলাপজামটা আসলেই অনেক সফট ছিল, মুখে দিতে দিতেই একদম নাই হয়ে গেল। গোলাপজামের কেজি তিনশো পঞ্চাশ টাকা। এই গোলাপজামটা না ভাজা পরোটা দিয়ে খাইতেও বেশ মজা লাগবে। ছোটবেলা অনেক খাইতাম মিষ্টি দিয়ে পরোটা, আজকাল এই খাবারটা খুব বেশি একটা খাওয়া পড়ে না। তারপর ট্রাই করলাম বেবি সুইটস, যেইগুলা ওই যে জর্দা রাইস ইউজ করা হয়, বেবিদেরকে খাওয়ানো হয়। এটার টেস্ট গোলাপজামের মতোই ছিল, বলা যায় যে এইগুলা গোলাপজামেরই বেবি। এইগুলা বাসায় ছোট বাচ্চাদের জন্য অনেকে নিয়ে থাকে। আরও দু একটা আইটেম ট্রাই করার ইচ্ছে ছিল, কিন্তু মিষ্টি আইটেম তো, তাই একসাথে আসলে এতগুলো আইটেম ট্রাই করার অবস্থা ছিল না। অতিরিক্ত মিষ্টি খেলে আবার শরীর টরীর কেমন যেন অস্থির লাগে। ও, এই দোকানে বালিশ মিষ্টি একটা খেতে পারলে আরেকটা ফ্রি খেতে দেওয়ার অফারও ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, আর কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাইতে পারেন। ও, চলে আসার সময় এইখানেই মিষ্টির দোকানের পাশে একটা কাঁচা বাজারের দোকানে দুইটা লাউ দেখতে এত সুন্দর লাগছিল, একদম কাঁচা খেয়ে ফেলার মতো। তো মিষ্টির সাথে সাথে দুইটা লাউ নিয়ে নিলাম। আম্মার আবার লাউ খুব পছন্দ, আমারও অনেক পছন্দ। লাউ দুইটার দাম পড়েছিল একশো পঞ্চাশ টাকা, বর্তমান বাজারের তুলনায় দামটা একটু বেশি ছিল। তো ঠিক আছে, আজকের মতো তাহলে এতটুকুই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।